একটা কথা কি ভাই জানো, কালকে আমি একটা ইসলামিক ভিডিও আপলোড করছিলাম। তো ভিডিওটাতে মাত্র চার পাঁচ হাজার ভিউজ হয়েছে। তো টিকটকে আমি দেখি অনেকই মানে অনেক বাজে ভিডিও, অনেক খারাপ ভিডিও গুলাতে মানে million million views, million million like আছে। সো আমরা ইসলামিক ভিডিও বানাইলে কেন আমাদের ইসলামিক ভিডিওতে সাপোর্ট করে না? আমাদের বাংলাদেশের মানুষ কি ইসলামিক ইসলাম ভালোবাসে না? আল্লাহকে কি ভালোবাসে না? যদি আল্লাহকে ভালোবাসা থাকে না, তাহলে ঠিকই লাইক কমেন্ট শেয়ার করতো, ইসলামিক ভিডিও ঠিকই ভাইরাল। অনেকেই কয় ইসলামিক ভিডিও করো, ইসলামিক ভিডিও তো ভাইরাল হইব না। আমি তো ইসলামিক ভিডিও করি আমার আল্লাহরে খুশি করার জন্য, ভাইরাল করার জন্য হাতে। সো তোমরা যদি ভাইবা থাকো যে ইসলামিক ভিডিও করে ভাই হয়তো কয়টা লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য, না ভাই, আমি ইসলামিক ভিডিও করি শুধুমাত্র আমার আল্লাহরে খুশি করার। জীবনে তো অনেক পাপ অনেক গুনাহ করছি, জানি না কি কোন সিলাই আল্লাহ পাক মাফ করব। সো ভাই তোমরা এই ভিডিওটাতে এত প্রচুর পরিমাণ শেয়ার করো যে ওই যে মেশে কয় না ইসলামিক ভিডিও জীবনও ভাইরাল হইব না। আপনারা একটু দেখায় দেন যে ইসলামিক ভিডিও ভাইরাল হবে না কি কোন ভিডিও ভাইরাল হবে। আমাদের ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম ইসলামিক ধর্ম, সেই ধর্মটাই যদি আপনারা অবহেলা করে চলে যান। সো সবাই এই ভিডিওটাতে শুধু একটা কমেন্টই করো, আল্লাহ লিখে যাও। সো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি, আর কমেন্ট বক্সে লিখে যাবে আল্লাহ। সো আমি দেখতে চাই কয়জন মানুষ আমাদের বাংলাদেশের কয়জন মানুষ আল্লাহকে ভালোবাসে। সো এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবে বেশি বেশি, যেন সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে, বাইশ কোটি মানুষ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।